এরকম একটা মালাই কোফতা কারি থাকলে চিকেনের আর কিছুই লাগে না, আর বাড়িতে থাকা সলিড পিস পড়েও থাকবে না। তো নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার রবিবারে চিকেন আনা ছিল, তা সেই চিকেনের সলিড পিসগুলো তো কেউ খেতে চায় না, তো আমি রেখে দিয়েছিলাম। আজকে বের করে এই মালাই কোফতা কারিটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর এই রান্নাটা একবার যদি করেন তো আমি করি, আমার একটুও কড়াতে পড়ে থাকে না, তখন আর কোনো মাংস নিয়ে ছোড়াছুড়ি কিছুই হয় না। তো একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে সেই সলিড পিসগুলোকে ভালো করে আমি পেস্ট করে নেব। তো মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম আমি, ছোটো ছোটো পিস করে দিলে ভালো হতো, একটু বড় দেয়া হয়ে গেছে। এবারে রসুন দিয়েছি ওর মধ্যে, রসুনের কোয়া 8-10টা, আর তার মধ্যে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা, আর দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো টুকরো করে দিয়েছি, দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। এই রান্নাটা আপনারা একবার হলেও করে দেখবেন, ভীষণ সুন্দর খেতে তো হয়, আর বাড়িতে একটুও সলিড পিস থাকলে আর কখনোই মনে হবে না যে অন্য কোনো রান্না করে খায়, তখন এই রান্নাটা বারবার করে খেতে ইচ্ছা করবে। আমার হয়ে গেছে মাংসটা পেস্ট করা। এবার আবার ওই মিক্সির জারটা ধুয়ে নিয়ে ওর মধ্যে একটু রসুন, একটু আদা, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটুখানি কাজু, আর দিলাম ওর মধ্যে একটু সাদা তিল, আর দিলাম ওর মধ্যে চারমগজ। দিয়ে ভালো করে একটা ব্লেন্ড করে রেখে দেবো। এটা একটা মশলা, এই মশলাটা কিন্তু এই মাংসের এই যে রান্নাটা করব আমি, যে মালাই কোফতা কারিটা, এই মশলাটাই কিন্তু এর মধ্যে লাগবে। এই একটাই মশলা, আর এই মশলাটা দিয়েই আমি এই রান্নাটা পুরোটা তৈরি করব। তো যে পেস্ট করে রেখেছিলাম চিকেনটা নিলাম, একটু গোলমরিচ দিলাম 1 চামচ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম ময়দা, 1 চামচ মতো ময়দা দিলাম এর মধ্যে, দিয়ে দিলাম 1 চামচ মতো ফ্রেশ ক্রিম, আর দেবো কুচনো ধনেপাতা কুচি, একদম ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব, যাতে প্রতিটা মশলার সঙ্গে বা মাংসর যে পেস্টটা মেশে, আর বেশ সুন্দর করে মাখতে হবে। মোটামুটি 2-1 মিনিট ধরে ভালো করে আমি হাত দিয়ে ভালো করে আমি মেখে নিলাম। এটা কোনো রেস্টিংয়ে রাখার প্রয়োজন নেই। ওদিকে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা বেশ খানিকটা গরম হয়ে গেলে তারপরে একে একে এবারে আমি কোফতাগুলোকে ভেজে নেব। এই যে কোফতাগুলো আপনারা ইচ্ছা মতো সাইজ করতে পারেন কিংবা ইচ্ছা মতন আকার দিতে পারেন, চাইলে গোলও করতে পারেন, লম্বা সরু সরুও করতে পারেন। তো আমি একটু একটু মুইঠার আকারে করেছি, এটা দেখতে বেশ ভালো লাগবে। গ্রেভিতে যখন পড়বে না এই কোফতা কারিটা ভীষণ ভালো দেখতে হবে। তো আমি এই সাইজটা করেছি এরকম করে, এই যে দেখে নিন, হাতে মুঠো করে যেরকম চিতল মাছের মুইঠা করে, তো ওরকম করে এই কোফতাগুলোকে আমি গড়ে নিয়েছি। এবারে এপিট ওপিট করে লাল লাল করে আমি ভেজে নেবো। খুব যে ছাঁকা তেলে ভাজতে হবে তা নয়, যেহেতু মাংসটা পেস্ট করা খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই কারণে খুব যে ডিপ ফ্রাই করতে হবে না, এমনি অল্প তেলে এরকম করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলেই হবে।
একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু গ্রেভিটা সাদা হবে, এরকম লাল লাল দেখতেও ভালো লাগবে। উল্টে পাল্টে ভালো করে আমি কোফতাগুলোকে ভেজে নেব। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে, ফেসবুক পেজটাকে ফলো করবেন আর ফলো করে দেবেন নতুন হলে, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে। তো পরের বারের যে কোফতাগুলো যেটুকুনি ছিল সেইগুলো আমি ভেজে নিলাম। মোটামুটি আমার 10-12টা মতো কোফতা হয়েছে। এপিট ওপিট করে কোফতাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা ইউটিউব থেকে দেখছেন নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি নতুন হন তো সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আর নোটিফিকেশানটা অল করে দেবেন, যাতে সবার প্রথমে আপনার কাছে আমি যখন আপলোড করব নতুন নতুন রান্না, আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছায়। তো হয়ে গেছে একে একে আমার সমস্ত কোফতাগুলো ভাজা। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা শুধু একটু মেল্ট হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো মশলাটা। বাটারটা ধোয়া উঠে হয়ে গেলে কিন্তু সেটা কোনো ভালো লাগবে না, মশলাটা পুড়ে যাবে। তার ফলে মেল্ট যেই হয়ে গেছে সেই মশলাটা দিয়ে দিয়েছি। মিক্সিং জারের মধ্যে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, মশলাটা তেল ছাড়া অবধি ভালো করে কষাতে হবে। মোটামুটি 15 মিনিট ধরে মশলাটা কিন্তু কষাতে হবে। এই কাজটা কিন্তু খুব সময় ধৈর্য ধরে করতে হবে। দিয়ে দিলাম নুন, স্বাদ মতো একটু চিনি দিয়ে সমস্তটা ভালো করে 15 থেকে 20 মিনিট ধরে মশলাটা আমি কষিয়ে এই অবস্থায় এসেছে। এইবার এই রান্নাটার মধ্যে দিয়ে দেবো গরম জল। এখানে কিন্তু কোনো ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, তাহলে ঝোলের টেস্টটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য দিয়ে দিলাম অল্প করে 1 কাপ মতো গরম জল। দিয়ে গ্রেভিটা ভালো করে আমি মশলাটার সঙ্গে জলটাকে মিশিয়ে গ্রেভি বানিয়ে নেব। এর মধ্যে এবার একে একে দিয়ে দেবো কোফতাগুলোকে। ব্যাস, দিয়ে দিলাম সমস্ত কোফতা কারিগুলোকে। দেখতে কি সুন্দর লাগছে দেখুন। দুটো ডিম আমি সিদ্ধ করে রেখেছিলাম হাফ হাফ ফালি করে, তো এইভাবে সাজিয়ে দিলাম ওর ওপরে। এই ডিমটাও কিন্তু অপূর্ব স্বাদ নিয়ে আসবে এই কোফতা কারির মধ্যে। তো ডিমগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো আর ফ্রেশ ক্রিম দিলাম। দিলাম 2 চামচ মতো ফ্রেশ ক্রিম আর দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো।
দিয়ে ঢাকনাটাকে আমি চাপা দিয়ে রাখবো। এবার কাঁচা পাকা লঙ্কাটা দিয়ে দিলাম আমি ওর মধ্যে, যে ফ্লেভারটা আরও ভালো হবে। ঢাকনা চাপা দিয়ে মোটামুটি 5 মিনিট পরেই তুলে নিলে আমাদের কিন্তু রান্না রেডি, আমাদের চিকেন মালাই কোফতা কারি। এরকম রান্না ভাত, রুটি, পোলাও সবের সঙ্গে ভীষণ ভালো খেতে লাগবে। তো আপনারা পারলে এই রান্নাটা অবশ্যই একবার করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটুও মাংস আমি কথা দিচ্ছি আপনাদের, ওই যে সলিড পিস যে আনা হয় সেগুলো কিন্তু পড়ে থাকবে না, আর আনলেই এই রকম রান্নায় বারবার করে খেতে ইচ্ছা করবে। ভাত, রুটি, পোলাও সবের সাথে সার্ভ করুন। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।